ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য নদীর পশ্চিম পাড়ে 60 ফুট জায়গা নেওয়ার বিরুদ্ধে একজোট হলেন ব্যবসায়ীরা। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি শম্পা সাহাপাল। মাস্টার প্ল্যানের জন্য বিভিন্ন পরিকল্পনায় আছে নদীর পশ্চিম পাড়ে 3.5 কিলোমিটার গার্ডেনিং ওয়াল তৈরি। এর জন্য পশ্চিম পাড়ের 60 ফুট জায়গা নেওয়া হবে বলে খবর। এই বিষয়টি চাউর হতেই নদীর পশ্চিম পাড়ার দীর্ঘদিনের ছোট বড় ব্যবসায়ীরা একজোট হয়েছেন। তাদের বক্তব্য, যদি 60 ফুট জায়গা নেওয়া হয় তাহলে তাদের রুজি রোজগারের কি হবে? দীর্ঘদিনের ব্যবসায়িক প্রতিষ্ঠান যার উপর নির্ভর করে তাদের জীবিকা চলে তারই বা কী হবে? সরকার ক্ষতিপূরণ বা পুনর্বাসন দিলেই যে ব্যবসা চালু হয়ে যাবে এরকম কোনো গ্যারেন্টি নেই বলে ব্যবসায়ীদের মতামত। এখন তারা কোথায় যাবেন বা নতুন করে কোথায় ব্যবসা শুরু করবেন প্রশ্ন তুলেছেন ব্যবসায়ীরা। তাই তাদের কর্মসূচি ঠিক করতে ব্যবসায়ীরা একটি বৈঠক করেন। ইতিমধ্যে তারা মহকুমা প্রশাসনেও যোগাযোগ করেছিলেন। আগামী সপ্তাহে পৌরসভার চেয়ারম্যানের কাছে এই বিষয়ে দাবিপত্র দেওয়ার কথা আছে। ইতিমধ্যে দাসপুরেও চন্দ্রেশ্বর খাল খনন প্রতিবাদী কমিটি তৈরি হয়েছে। তারাও ছোট ছোট মিছিল এবং মহামিছিল করেছে। উল্লেখ্য, ঘাটালের বন্যা নিয়ন্ত্রণের জন্য বহু চর্চিত মাস্টার প্ল্যান রাজ্য সরকার রূপায়িত করবে বলে মুখ্যমন্ত্রী লোকসভা ভোটের আগে বলেছিলেন ঘাটালের সাংসদ দেবকে পাশে নিয়ে। বাজেট অধিবেশনে মাস্টার প্ল্যানের জন্য প্রথম দফায় 500 কোটি টাকা বরাদ্দ করে রাজ্য সরকার।
করা হোক এবং ওনার কাছ থেকে সমস্ত বক্তব্য আমাদের জানা দরকার এবং উনি আমাদের জন্য কি চিন্তা ভাবনা করছেন সেটাও জানা দরকার। তারপর আমরা আবার সবাই মিলে সংগঠিত হয়ে আমরা আবার পরবর্তী পদক্ষেপ শ্রীমতভাবে আমরা আলোচনাটা এগাবো, এটা আমার মনে হয়।
হ্যাঁ, সমস্ত ব্যবসাদাররা, এই পশ্চিম পাড়ে যে সমস্ত ব্যবসাদাররা রয়েছেন, আমরা খুব টেনশনের মধ্যে আছি। আমরা গত শনিবার এসডিওর কাছে গিয়েছিলাম, উনি আমাদেরকে কিছু কিছু কথা বলেছেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে সমস্ত ব্যবসাদারকে ডেকে একটা আলোচনা মানে সম্মুখীন হচ্ছি।
আজকের আলোচনা, আমরা বিগত শনিবার মহকুমা শাসকের কাছে গেছিলাম, তো উনি আমাদেরকে ঘাটাল মাস্টার প্ল্যান সম্বন্ধে যে পরিকল্পনা বলেছেন সেটা আমি সমস্ত ব্যবসাদারকে ডেকে শুনিয়ে দিলাম যে আগামী দিনে আমাদের সবার উপর আঘাত আসতে চলেছে।
এসডিও কি বলেছে?
এসডিও সাহেব বলেছেন যে কি বলবো, আমাদের পশ্চিম পাড়ের নদী তীরবর্তী যত দোকান আছে সমস্ত দোকানই ডেস্ট্রয় হবে। আর
কত ফুট বা কত মিটার যাবে এরকম কিছু বলেছেন?
সেটা উনি বলেছেন, আমার কাছে যা রিপোর্ট আছে, নদীর তলদেশ থেকে প্রায় 40 মিটার।
40।
নদীর তলদেশ থেকে 40 মিটার।
মানে ঘাটাল মার্কেটের ম্যাক্সিমামটা চলে যাবে।
তাহলে আমাদের অর্থনৈতিক অবস্থা ভেঙে যাবে এবং হ্যাঁ, সেটাও ঠিক।
হুম হুম
এইটা এসডিওর কাছে আমরা জানতে চেয়েছি, উনি আমাদের বলেছেন। আমি সেটা সমস্ত ব্যবসাদারকে ডেকে অ্যালার্ট করিয়ে দিলাম যে আগামী দিনে আমাদের এই মানে সমস্যাটা আসতে চলেছে এবং আমাদের বসতি বাড়ি এবং ব্যবসার জায়গা আগামী দিনে আমরা হারাতে চলেছি।
তাহলে কি করবেন আপনারা এখন?
কি করব সেটা ব্যবসাদাররা পরবর্তীকালে সিদ্ধান্ত নেবে, এখনো কিছু সিদ্ধান্ত হয়নি। আমরা এটা ডেকে সবাইকে বলেছি।
মানে কোন কোন অংশ যাচ্ছে সেটা কি জানিয়েছে আপনাদেরকে?
না, ডিটেলস ডিটেলস এসডিও সাহেবের বলতে পারেননি উনি। উনি বলেছেন আমি এই সবে এসেছে আমার কাছে, আমি দেখলাম তথ্যটা, দেখে আপনাদেরকে কিছু কিছু করে বললাম।
বা পৌর চেয়ারম্যান আপনাদের কিছু জানিয়েছে?
না, পৌরসভার চেয়ারম্যান কিছু জানান।
তা পৌরসভার চেয়ারম্যানের কাছে জানতে চাইবেন?
হ্যাঁ, অবশ্যই যাবো।